বাংলাদেশে কবে ভোট হবে? আদৌ কি Yunus সরকার ভোট চায় বাংলাদেশে? যদি চায় তাহলে কি তারা মানুষকে ভয় পাচ্ছে? তাহলে কেন পিছিয়ে গেল বাংলাদেশের ভোটের দিন? তাহলে কি ক্ষমতালোভী Yunus পুরোপুরি হাসিনার ফেলে যাওয়া সিংহাসনে বসেই নিজেই নিজেকে প্রমাণ করছেন যে তারা স্বৈরাচারী? তা না হলে কেন বারবার নির্বাচন করার ক্ষেত্রে পিছিয়ে যাচ্ছে বাংলাদেশ? এটাই এখন বড় প্রশ্ন। বাংলাদেশে সফররত রাষ্ট্রসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেসের সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র প্রতিনিধি দলের বৈঠক হয়। সেখানে বাংলাদেশের নির্বাচনের বিষয়ে আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। সেখানেই আন্তোনিও গুতেরেস নাকি Yunus কে বলেছেন যে দ্রুত নির্বাচন করিয়ে শক্তিশালী সরকার গঠন করুন। তবে আদতে তাদের মধ্যে ঠিক কী কথা হয়েছে সে বিষয়ে কিছুই জানা যায়নি। 5ই অগস্টের মতো আবার রাজপথে নামতে হবে, আন্দোলন করে মানুষের ভোটের অধিকার আদায় করতে হবে। নির্বাচন নিয়ে কোনো টালবাহানা মেনে নেবে না বাংলাদেশ। বাংলাদেশের Yunus সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থানের ডাক দিতে শোনা গিয়েছিল BNP কে। বাংলাদেশের ভোট নিয়ে BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি বলেছেন আপনাদের শোনাবো এবারে।
আমাদের বক্তব্যের মধ্যে যে কথা আমরা বলে আসছি সে একই কথা বলেছি আমরা, যে সংস্কার তো অবশ্যই করতে হবে। আমরা তো সংস্কারের কথা সবার আগে বলেছি, সেই সংস্কারটা অবশ্যই করতে হবে, কিন্তু সেই সংস্কারটা যত দ্রুত করা যায়, আমরা যেটা বলেছি আমরা মূলত যে নির্বাচন কেন্দ্রিক যে বিষয়গুলো আছে সেগুলো করে ফেলা এবং তার দ্রুত ইলেকশন করা এবং একটা পার্লামেন্টের মাধ্যমে বাকি বিষয়গুলোকে আপনার করতে হবে। এটা একটা চলমান প্রক্রিয়া, সেই বিষয়গুলো আমরা বলে এসেছি।
স্যার, জাতিসংঘ মহাসচিবের রিপ্লাই কি ছিল? উনি কি বলছেন?
কে?
জাতিসংঘ মহাসচিব আপনাদের
না না, উনি এই ব্যাপারে কোনো কমেন্ট করেননি।
আমরা কি বলতে পারবো সংস্কার চলন
এটা হচ্ছে আভ্যন্তরীণ ব্যাপারে। আসলে এই গোল টেবিলটার
উদ্যোক্তা
আমি ঠিক বুঝিনি আর কি।
কারা আয়োজন?
হ্যাঁ,
মাননীয় মহাসচিব, আপনাদের সঙ্গে সংস্কার কমিটির লোকজনও ছিল, একই সাথে বৈঠকটা হলো।
সংস্কার কমিশনের যারা প্রধান তারা ছিলেন।
সেখানে যে সংস্কারের কথাগুলো এলো, আপনারা কি কোনো টাইম ফ্রেমের কথা বললেন যে এত দ্রুত?
আমরা ওখানে টাইম ফ্রেম কথা বলার কোনো প্রয়োজন নাই, কারণ এটা তো সম্পূর্ণ আমাদের আভ্যন্তরীণ ব্যাপার। আমরা সংস্কার কমিশনের সঙ্গে আমরা কথা বলছি, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং তারা যা চাচ্ছে আমরা সব তাদেরকে দিয়েছি। ইতিমধ্যে আমাদের সঙ্গে একটা বৈঠক হচ্ছে, তো সেই বিষয়গুলো তো আপনার প্রশ্নে উঠতে পারে না। আর জাতিসংঘের মহাসচিবকে আমরা আপনার টাইম ফ্রেমটা দিতে যাবো কেন?
স্যার, এই বৈঠকের উদ্যোক্তা বা আয়োজক আসলে কারা ছিল তাহলে?
জাতিসংঘ এখানকার ঢাকা বোর্ড, ঢাকার।
জাতিসংঘ। আচ্ছা।
আচ্ছা, আমরা।
বাংলাদেশের বর্তমান আইন শৃঙ্খলা পরিস্থিতিতে নির্বাচনের আয়োজন সম্ভব নয় বলে মনে করছেন তরুণদের নতুন দলের প্রধান নাহিদ ইসলাম। এই নাহিদ মুহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদে বেশ জনপ্রিয় ছিলেন। তিনি ইস্তফা দিয়ে বাংলাদেশে গঠিত হওয়া জাতীয় নাগরিক পার্টির প্রধান আহ্বায়ক হয়েছেন। তারপর থেকে বাংলাদেশের রাজনীতি পাল্টে গিয়েছে। নাহিদ জানান, মৌলিক সংস্কার অন্তর্বর্তী সরকারকেই করতে হবে। শুনুন নাহিদ ইসলাম কি বলেছেন।
আমাদের যে সংস্কার কমিশনের প্রধান মূলত তাদের সাথে এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা সেখানে ছিল। আজকের মিটিংয়ে মূলত যে ৫ই আগস্ট পরবর্তী যে বাংলাদেশ এবং যে বাংলাদেশের যে গণতন্ত্র একটা রিফর্ম প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে সে বিষয়ে আলোকপাত করা হয়েছে। রিফর্ম কমিশনের প্রধানরা তারা তাদের যেই যে প্রতিষ্ঠানের সংস্কার নিয়ে তারা কাজ করছে সেটার সারসংক্ষেপ বা পরিকল্পনা তারা তুলে ধরেছিলেন এবং রাজনৈতিক দলের প্রতিনিধিরা তাদের যে দলীয় অবস্থান সংস্কার বিষয় সেটা তুলে ধরেছেন। জাতীয় নাগরিক পার্টি এনসিপির পক্ষ থেকে আমাদের যে সংস্কার বিষয়ে অবস্থান, যে আমরা মনে করি যে গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে যে প্রেক্ষিতে যে সরকার গঠিত হয়েছে, সংস্কার এবং বিচার তার অন্যতম কমিটমেন্ট জনগণের কাছে। ফলে মৌলিক সংস্কারের ভিত্তি এই সরকারের সময়ই তৈরি করতে হবে এবং সকল রাজনৈতিক দল মিলে যে একটা ঐক্যমত পোষণ করতে হবে, যেটা জুলাই সনদের কথা বলা হচ্ছে, সেই জুলাই সনদে স্বাক্ষরের মাধ্যমে আমাদের জনগণের কাছে আমাদের যে কমিটমেন্ট সংস্কারের এবং সংস্কারের যে ধারাবাহিকতা সেটার বাস্তবায়নের জন্য আমরা জুলাই সনদে তার দ্রুত বাস্তবায়নের কথা বলেছি। এবং সংবিধান সংস্কার বিষয়ে আমাদের যে অবস্থান, যে গণপরিষদের মাধ্যমেই সংবিধান সংস্কার করতে হবে, অন্যথা পার্লামেন্টে সংবিধান সংস্কার টেকসই হবে না। বাংলাদেশের ইতিহাস থেকেও আমরা এটাই দেখতে পাই। তো আমাদের সেই দলীয় অবস্থান আমরা সংক্ষেপে বলেছি। ইউএন সেক্রেটারির জায়গা থেকে তিনি বলেছেন, তিনি বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বা সরকার তারা যাতে নিজেরাই সমঝোতায় আসে, একটা ঐক্যমতে আসে এবং গণতন্ত্রের যে ট্রু এসেন্স সেটাকে মাথায় রেখে যাতে আমরা একসাথে কাজ করি, একটা ইউনিটিতে আসতে পারি, এটা তিনি তার জায়গা থেকে প্রত্যাশা করেছেন। আমরা মনে করেছি এবং মনে করি এবং আমরা এটাই বলেছি যে নির্বাচনকে তো আমরা সংস্কারের একটা প্রক্রিয়া হিসেবে দেখি, সংস্কারের ধারাবাহিকতা হিসেবে দেখি। কোনো রকম সংস্কার ছাড়া নির্বাচন, সংস্কারবিহীন নির্বাচন তো কোনো কাজে দেবে না। এটা অন্য সকল রাজনৈতিক দলও এটার সাথে একমত পোষণ করে। এখানে মতপার্থক্যগুলো হচ্ছে কোন সংস্কারটা কখন হবে, ইলেকশনের আগে কখন হবে, কত পরে কতটুকু হবে, সেটা আমরা মনে করি যে জুলাই সনদের মধ্যেই আমরা সেটার বাস্তবায়ন হলে সেই যেই মতপার্থক্যগুলো সেগুলো কিন্তু কেটে যাবে এবং আমরা এক ঐক্যমতে আসলে আসতে পারবো। না, এখানে তো আসলে খুব বিস্তারিত আলাপের বিষয় সুযোগ ছিল না। আমরা সংস্কার বিষয়ে ওভারঅল আলাপ করেছি এবং সংবিধান সংস্কার বিষয়ে আমাদের যেটা বক্তব্য সেটা আমরা বলেছি যে আমরা গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধানই বলি, সংবিধান সংস্কারই বলি, গণপরিষদ ছাড়া সংবিধানের মৌলিক কোনো পরিবর্তন আসলে কিন্তু টেকসই হবে না।
সেই জায়গা থেকে আমরা গণপরিষদ নির্বাচন চাচ্ছি। আর সামনের যেই জাতীয় নির্বাচনটা একই সাথে আইনসভা এবং গণপরিষদ নির্বাচন এবং পাশাপাশি আমরা বিচারের বিষয়টা বলেছি এবং সার্বিকভাবে ইউএনকে আমরা ধন্যবাদ জানিয়েছি যে জুলাই গণঅভ্যুত্থান এবং তার পরবর্তী সময়ে তারা বাংলাদেশের এই রিফর্ম প্রসেস সহ বাংলাদেশের কে নানাভাবে সহযোগিতা করেছে। তো এই বিষয়গুলো মূলত।
বিচারের বিষয়ে আপনাদের কোনো সহযোগিতা চেয়েছেন? বিচারের বিষয়ে জাতিসংঘের কোনো সহযোগিতা চেয়েছেন?
জি, আমরা তাদের কাছ থেকে ওভারঅল এই বিচার এবং সংস্কার সহ এই সার্বিক বিষয়ে সহযোগিতা চেয়েছি, ধন্যবাদ জানিয়েছি। এবং তারা জাতিসংঘের যে সেক্রেটারি তিনি এটাই বলেছেন যে বাংলাদেশে যাতে আমরা নিজেরাই একটা ঐক্যমতে আসতে পারি, আমরা যদি নিজেরা ঐক্যমতে আসতে পারি তাহলে তারা তাদের জায়গা থেকে সার্বিক সহযোগিতা প্রদান করবে।
নাহিদ ইসলাম তার বক্তব্যের মধ্যে দিয়ে এটা স্পষ্ট করে দিলেন যে গণপরিষদের নির্বাচন না হওয়া পর্যন্ত বা সংস্কার না হওয়া পর্যন্ত বাংলাদেশে নির্বাচন সম্ভব নয়। তারা এই দাবিতেই কিন্তু একেবারে আটকে রয়েছেন। এবারে ভাবুন, এই গণপরিষদের যে নির্বাচন বা সংস্কার যাই বলুন না কেন, পুরো নির্বাচনী প্রক্রিয়া, সংস্কারের প্রক্রিয়া এবং পাশাপাশি সাজা দানের যে প্রক্রিয়া, তারা তো বলছেন যে শেখ হাসিনাকে বাংলাদেশে এনে তার বিচার করে তারপর নাকি নির্বাচন করাতে। সারজিস আলম তো হুমকি দিয়ে বলছেন যে শেখ হাসিনাকে শাস্তি দেওয়া না পর্যন্ত বাংলাদেশে কেউ যেন ভোটের কথা না বলে বা নির্বাচনের কথা না বলে। এবারে ভাবুন, এমন একটা দেশে নির্বাচন গণতন্ত্র ফেরাতে জরুরি তো বটেই, কিন্তু সেটা কি সম্ভব হবে? রাষ্ট্রসংঘের প্রধান অ্যান্তোনিও গুতেরেস তিনি তো বলছেন দ্রুত নির্বাচন করতে মোহাম্মদ ইউনূসকে, কিন্তু ইউনূসকে নিজে এটা চান? এটাই সব থেকে বড় প্রশ্ন। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aajtak bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।